আমাকে বলো যে সুখী থাকবার জন্য পরিবারকে সুখী রাখা কতটা জরুরি। এটা কিন্তু আজকে বহু মানুষ দেখা যাচ্ছে আমরা কি করছি, আমরা লোককে দেখানোর জন্য আমরা লোককে দেখানোর জন্য বেশি ইএমআই এ দামি ফোন কিনছি, বিশেষ লোগোযুক্ত, আমরা গাড়ি কিনছি, আমরা জুতো কিনছি, আমরা জামা কিনছি, শার্ট কিনছি। কম্প্রোমাইজড হচ্ছে ফ্যামিলি মেম্বাররা।
হুম
হয়তো বউয়ের একটা শাড়ি দরকার ছিল, সে সেটা দিতে, আমি বলছি না আমরা দিই না বা কিছু, সে সেটা দিতে পারেনি। মায়ের হয়তো ডায়াবেটিসের চেকটা করার কথা ছিল, ওষুধ নেওয়া ছিল, দেওয়া হয়নি। বাবার হয়তো কোনো রকম সাপোর্ট দরকার ছিল, পেসমেকারটা লাগানোর দরকার ছিল, আমি লাগাইনি, কিন্তু আমার হাতে দামি ব্র্যান্ডেড ফোনটা আছে।
হুম
হ্যাঁ, this is the reality. মানে we sacrifice our families for our hobbies and special likings and happiness. আমার সুখী ভাবের জন্য আমি সব কিছু করে দিচ্ছি, কিন্তু দেখা যাচ্ছে যে তুমি যখন বিপদে পড়ছো তখন কিন্তু এই লোকরা তোমার পাশে আর নেই, সেই পরিবারের মানুষই তোমার পাশে রয়েছে। কোন একটা সময় তোমার গাড়ি নেই, বাড়ি নেই, ফোন নেই, সব বিক্রি করে দিতে হয়েছে বা লোন তুমি শোধ করতে পারোনি, কেউ থাকবে না যারা যাদের দেখানোর জন্য তুমি কিনেছিলে, বাড়ির লোক আছে। সত্যি কি charity generally begins at home, বা এই যে হ্যাপি তুমি বলছো হ্যাপিনেস, কোথা থেকে এটা শুরু হয়?
না, মেন ব্যাপার অবশ্যই নিজের ঘর থেকেই স্টার্ট হয় এবং প্রত্যেকটা, হ্যাঁ, প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার যদি একই চিন্তাধারায় যাবে এটা কোনো কারণেই হতে পারে না।
হুম, তার জন্য আমি কি করব তাহলে? হুম হুম
কারোর রামকে ভালো লাগলে কারোর অবশ্যই দেবাদিদেব মহাদেবকে ভালো লাগতেই পারে। তো মেন ব্যাপার হচ্ছে যে তাদের মধ্যে যে সংস্কার, তাদের মধ্যে যে শিক্ষা, সেই জায়গাটা যদি চলে আসে তাহলে আমার মনে হয় যে কোনো ছেলের দ্বারাই এই জিনিসগুলো সম্ভব না, যেটা দেবাশিসদা বললো। যদি সে করেও অবশ্যই আগে তার বাড়ির কাজগুলো কমপ্লিট করে নিয়ে ফ্যামিলি মেম্বারদের দেখে তারপরে তার শখ মেটাতে যাবে। কিন্তু কোনো কারণে আপনি যদি দেখেন যে সে বাবার পেনশনের টাকা থেকেও গিয়ে একটা দামি লক্ষ টাকার ফোন কেনার চেষ্টা করছে বা বাইক কেনার চেষ্টা করছে, মানে তো সবেমাত্র তার পাপ করাটা শুরু হয়েছে, তার সংস্কারটা কোথাও না কোথাও পর্যাপ্ত নয়।
ও
তাকে বোঝানোর চেষ্টাটা হয়তো আরও আগে থেকে করা উচিত ছিল। এই মুহূর্তে সে একটা কি বলবো, আমরা বলি না যে কিছু না পেলে আমাদের মধ্যে ডিপ্রেশন চলে আসে, খুব অ্যারোগেন্ট হয়ে যাওয়া, চিৎকার চেঁচামেচি, ভাঙচুর বাড়িতে, এই জিনিসগুলো মানে তার সবেমাত্র স্টার্ট হয়েছে পাপের যোগগুলো, তো যে কারণে তার মধ্যেই বারবারন্তটা। এই জিনিসটাকে কমাতে গেলে যখনই সূত্রপাত হয়েছে তখন থেকে তার মধ্যে কিছু ভালো জিনিস, কিছু ভালো সংস্কার বা ভগবানের জায়গা থেকে বিভিন্ন স্টোরি তার মধ্যে দেওয়ার চেষ্টা করুন। আমার মনে হয় সেইগুলো অনেক বেশি হেল্প করবে। এবং আমার মনে হয় যখনই আপনি কিছু বোঝাতে যাবেন না, সে হয়তো প্রথম দুদিন আপনার কথাটা হয়তো রাখতে পারবে না, কিন্তু তিন দিনের বেলায় অবশ্যই সেই জায়গাটা দেবে যেটা আপনি চাইছিলেন। কারণ বাবা মায়েরা চাইলে এমন কিছু হতে পারে না, এটা কখনোই সম্ভব নয়। পরম গুরু তারা, তাদের আশীর্বাদের হাত বা তাদের মুখ থেকে বেরোনোর প্রতিটা কথা আমাদের লাইফে প্রত্যেকটা সময় কাজে লাগতে পারে।
আচ্ছা, একটা কথা বলো তো, যে সংস্কার না থাকাটা কি পাপের শুরু?
একদম।